হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বন্দি, এই কবিতাটা আবৃত্তি করে শোনাবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে, আর অবশ্যই শেয়ার। ঠিক আছে, এবার কবিতাটা শুরু করি। বন্দি, রবীন্দ্রনাথ ঠাকুর। দাও খুলে দাও সখী ওই বাহুপাশ, চুম্বন মদিরার করায় না পান, কুসুমের কারাগারে রুদ্ধ এ বাতাস, ছেড়ে দাও ছেড়ে দাও বদ্ধ এ পরাণ। কোথায় উষার আলো, কোথায় আকাশ, এ চিরপূর্ণিমা রাত্রি হোক অবসান। আমারে ঢেকেছে তব মুক্ত কেশপাশ, তোমার মাঝারে আমি নাহি দেখি ত্রাণ। আকুল অঙ্গুলিগুলি করি কোলাকুলি, গাথিছে সর্বাঙ্গে মোর পরশের ফাঁদ। ঘুম ঘোরে শূন্য পানে দেখি মুখ তুলি, শুধু অবিশ্রাম হাসি একখানি চাঁদ। স্বাধীন করিয়া দাও বেদনা আমায়, স্বাধীন হৃদয়খানি দিব তব পায়।